নমস্কার বন্ধুরা, দূরে বা কাছে যে সকল বন্ধুরা মাল্টিপারপাস ওয়ার্ক চ্যানেল দেখছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা। আর সকাল সকাল হাজির হয়ে গেলাম স্কুলে বিবেকানন্দের জন্মবার্ষিকী পালন করার জন্যে। মাল্যদানের মাধ্যমে বিবেকানন্দের জন্মবার্ষিকী আমরা পালন করলাম। এরপরে স্কুলে বিভিন্ন প্রতিযোগিতা হয়েছিল, অঙ্কন প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা ইত্যাদির মাধ্যমে আমরা আজকের দিনটি সেলিব্রেট করেছিলাম। এরপরে দেখুন আমাদের কত ছাত্রছাত্রী ছাত্রীরা আছেন যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, খুব সুন্দর সুন্দর ছবিও এঁকেছিল। এই দেখুন বিবেকানন্দের কি সুন্দর ছবি ওরা অঙ্কন করেছে। এরপরেই আমরা ব্রতচারীর মাধ্যমে আজকের দিনটি
আমরা
সেলিব্রেট করেছি। কারণ আমরা তো সবাই জানি বন্ধুরা যে বিবেকানন্দ বলেছিলেন যে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা অধিক শ্রেয়।
চতুর্বর্গে আনন্দে জীবন প্রদীপ জ্বালি, আমরা শ্রমব্রত পালি, আমরা জ্ঞানব্রত পালি, আমরা শ্রমব্রত পালি, আমরা জ্ঞানব্রত পালি।
তো ওনার সেই কথাকে সম্মান জানাতে আমরা কিছু শারীরিক কার্যকলাপ যেমন ব্রতচারী, যোগাসন এগুলো করার চেষ্টা করলাম মাত্র। ছাত্রীরাও আমাদের সাথে ছিলেন, আমাদের টিচার্সরা, সমস্ত টিচার্স
কণ্ঠ মোর আনন্দ আমরা ছন্দে সঞ্চারী, কণ্ঠ মোর আনন্দ আমরা ছন্দে সঞ্চারী।
ছাত্রীরা সবাই একসাথে যৌথভাবে আমরা ব্রতচারী করেছি স্কুলের প্রাঙ্গণে।
বাংলা প্রেমে যুক্ত আমরা সব নর নারী, বাংলা প্রেমে যুক্ত আমরা সব নর নারী, বাংলা জনসেবা ধর্মে আমরা প্রাণ ঢালি, বাংলা জনসেবা ধর্মে আমরা প্রাণ ঢালি। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা বাঙালি।
এরপরেই যোগাসন, আমাদের ছাত্রীরা যোগাসনের কম্পিটিশন আয়োজন করা হয়েছিল, ওরা অংশগ্রহণ করেছে, খুব সুন্দর পারফরমেন্স করেছে। আপনার আপনারা বন্ধুরা বলুন কীরকম লাগলো আপনাদের ভিডিওটা, আপনারা কে কারা কীরকমভাবে বিবেকানন্দের জন্মবার্ষিকী সেলিব্রেট করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি তাহলে আমি উঠতে পারি এরকম চট করে উঠে যেতে পারতাম। হ্যাঁ চলো।
আর তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ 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 সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সহযোগিতা ছাড়াই চ্যানেলটি বড় হতে পারবে না, আপনাদের সহযোগিতা একান্তভাবে দরকার।
হাঁটু দুটো জোড়া হবে। হ্যাঁ
দেখুন কি সুন্দর ছাত্রীরা পারফরমেন্স করছে।
হুম করো।
এটা আমি করতে পারি।
হয়
কোমরের জন্য দারুণ।
এরপরে
নাও।
আমিও একটি ছোট্ট পারফরমেন্স করলাম, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। অনেক দিন পর চেষ্টা
ওকে তুলে দে, না না
মোজা
করলাম আর কি,
তুলতে হবে না, স্লিপ কাটছে এখানটায় না, ঘাসে হলে উঠে যেতাম।
পরে আছে না,
আর মোজাটা পরেছিস তো?
যেহেতু কালকেরটা খুব স্লিপ হয়ে আছে, সকালবেলায় মোজা পরে আছি, তাই উঠতে একটু অসুবিধা হয়ে গেছিলো।
হ্যাঁ স্লিপ কাটছে হাতটা করে।
যাই হোক, অনেকদিন পর চেষ্টা করলাম, তো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওরে বাবা রে।
Thank you বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য।